নমস্কার, আমি শাশ্বতী, এখন আপনাদের সামনে। আমি দীঘাতে, ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন মন্দিরের গেট। মন্দির 30 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী আমার যে মন্দির, যে জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছে, আমরা আজ সেখানেই আছি। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে এবং তার কাজ এখনও চলছে, ভেতরে তার কারুকার্য এখনও চলছে, খুব জোর কদমে চলছে তার কাজ, কারণ খুব শিগগিরই 30 তারিখে এই মন্দির উদ্বোধন করতে যাচ্ছে। এই মন্দিরের গেট খুলে যাবে আম জনতার জন্য 30 তারিখ। 30 তারিখ থেকে আপনারা এই মন্দিরের দর্শন করতে পারবে দর্শনার্থীরা। এখন শুধু দীঘাতে সমুদ্রের টানে নয়, দীঘাতে ছুটে আসতে হবে মন্দিরের টানে। কোন মন্দির? জগন্নাথ মন্দির, যার শুভ উদ্বোধন করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আগামী 30শে এপ্রিল আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন দীঘা সমুদ্র সৈকতের এখানে আমাদের জগন্নাথ ধাম তৈরি হতে চলেছে, তার শুভ উদ্বোধন 30শে এপ্রিল। তো সবাই আমাদের যে ভক্তগণরা যারা আছে সবাই কলকাতা থেকে আসবে, এখানে বিভিন্ন প্রান্তে থেকে, অনলি কলকাতা না, তো বিভিন্ন প্রান্তে থেকে আসবে, এই মন্দির প্রদর্শন করবে এবং এখানে ভোগেরও আয়োজন থাকবে, সব রকম সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকবে। তো আজকে আমাদের P20 নিউজও এসছে আমাদের সাথে, আমার শাশ্বতী দিও এসছে। আমরা দীঘা সমুদ্র সৈকতের যে মেন চারপাশটা দেখাতে, কিভাবে এই পরিকাঠামো কেমনভাবে হয়েছে, এই মন্দির কিভাবে কি কার্যকারী আছে, ভিতরে সবকিছু আছে, পুরো যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। তো সবাই এখানে আগামী 30শে এপ্রিল থেকে আমাদের এই দরজা খুলে যাবে আমাদের জগন্নাথ ধামের মন্দির। আপনারা আসবেন সবাই, আপনারা যে ভক্তরা আসবেন আমাদের কলকাতার নানা প্রান্তের আরও নানা জায়গা থেকে আসবে, তাদেরকে এই মন্দির পরিদর্শনের জন্য আগামী 30শে এপ্রিল আপনাদের মধ্যে এসে উপস্থিত হবে এই নিউ দীঘাতে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে আপনাদের এই নিউ দীঘার শুভ সূচনা করবেন। ধন্যবাদ।